কন্টেন্ট মনিটাইজেশন থাকার না থাকার বিষয় নিয়ে একটা কথা। আপনি যে ভিডিওটা বানাবেন ওই ভিডিওতে যেরকম প্রথম কথা যা বলেছেন তাই হুবহুব স্টাইলে বা টাইটেলে ওটা লিখবেন এবং হ্যাশট্যাগের আগে ওটা লিখে দিবেন। তা না লিখে দিলে এ জীবনেও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, একদম লিখিতভাবে বলে দিলাম। আর যদি যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের আর একটা উদ্দেশ্য বলি, আপনি যে ভিডিও বানাবেন ওই ভিডিও রিলেটেড আপনার কি লিখতে হবে, না লিখে দিলে আপনার বারবার যদি ভুল করেন তাহলে আইডি আপনার রিস্ট্রিক্ট হয়ে যাবে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে আইডি, কন্টেন্ট মনিটাইজেশন উদা হয়ে যাবে। তাই আপনি যেভাবে ভিডিও বানাবেন ওই ভিডিও অনুযায়ী ওই রিলেটেড একটা লিখে দিবেন, না লিখে দিলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন থাকবে না। ফেসবুকে সব কিছু একবার স্টেপ বাই স্টেপ থাকতে হবে, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন থাকবে। আর যদি আপনার বারবার ভুল করেন তাহলে ওই আইডিটা একদম রিমুভ করে দিবে। এখন সব কিছুই হার্ড পর্যায়ে, তাই কন্টেন্ট মনিটাইজেশন টিকে রাখতে গেলে আপনার অবশ্যই ফেসবুকে গাইডলাইন অনুযায়ী কাজ করতে হবে এবং ফেসবুকে গাইডলাইন যেরকম আছে ওই রকম হিসাবে আপনার ভিডিও ছাড়তে হবে এবং নিয়ম মেনে কাজ করতে হবে। তারপরে আপনার ধরেন <clears throat> যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা আপনারা নিয়মভাবে কাজ করেন, অবশ্যই ধৈর্য ধরে কাজ করেন, পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে চেষ্টা করার উপর থাকেন, অবশ্যই এখন না হয় দুদিন আগে পরে অবশ্যই পাইবেন। যদি কাজ করতে এসে যদি আপনি দেখেন যে ওই ভাইটার ভিডিওটা আমার সামনে আইছে, আমি দেখবো না, কমেন্টও করব না, তাহলে ভাই আপনি ফেসবুকে সফলতা আনতে পারবেন না। আর আপনি প্রত্যেকটা ভিডিও দেখেন, আপনি বলে না যে সবগুলো ভিডিও দেখেন, এই কথা কেউ বলে না, কোনো ফেসবুকে কোনো গাইডলাইনে লেখাও নাই, কিচ্ছু নাই। আপনি <clears throat> video একটা দেখেন না, দিনের মধ্যে দশটা ভিডিও দেখেন, দশটা ফুল দেখবেন, দশটা ফুল দেখবেন ভিডিও দেখার পরে ওই ভিডিও অনুযায়ী আপনি একটা কমেন্ট করে দিবেন।
ওটা শেষ করে দিয়ে আর একটা দেখবেন। এইভাবে দিনের মধ্যে দশটা পারেন, বিশটা পারেন, দেখার পরে আপনি কমেন্ট করে দিবেন, তাছাড়া আপনি সফলতা আনতে পারবেন না। আর ভিডিও ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে কি করবেন, লাইক শেয়ার ফলো সব কিছু করে দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কমেন্ট না করলে পারে, ধরেন আমার ভিডিওটা দেখলেন, ধরেন আমার এই ভিডিওটা দেখলেন, দেখার ফুল দেখার পরে আপনি একটা কমেন্ট করলেন না, কমেন্ট করলে যে এঙ্গেজমেন্ট বাড়ে, ফলোয়ার বাড়ে, তা সবাই জানে। কিন্তু কমেন্ট যদি না করেন, ওই ভিডিওটা ফুল দেখলেন কিন্তু কমেন্টটা করলেন না, তার মানে কি আমি বুঝতে পারলাম না, আমিও দেখতে পারলাম না যে আমার ভিডিওটা আপনি দেখেছেন কিনা। আমার ভিডিওটা দেখছেন, কমেন্ট করছেন, তার মানে কি আমি আপনার পরিবারে যায় কমেন্ট করতে পারবো এবং ওই উদ্দেশ্য করে অ্যাক্টিভ ফলোয়ার হিসেবে আমি আপনাকে বন্ধু করে নেব, নিয়ে আপনার সাথে এঙ্গেজমেন্ট করে তুলব। আপনি ভিডিও দিবেন, আমি ভিডিও দেখে কমেন্ট করে দেবো, রিপ্লাই কমেন্ট করে দেবো, সব করে দিব, এবং কি শেয়ার টিয়ার সব করে দিব, কোনো ব্যাপার না। যত শেয়ার করবেন তত আপনার ভিউ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। ইনশাল্লাহ ভিডিওটা অনেক বড় হলো। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া রইলো। আল্লাহ তাআলা সবাইকে যেন সামনে এগিয়ে নিয়ে যাওয়ার মতো তৌফিক দান করেন। আসসালাম।